সম্প্রতি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সৃষ্টি হয়েছে একেবারেই থমথমে পরিবেশ। একদিকে শাস্তি পেল মিশকা, অন্যদিকে সূর্য সবকিছু ছেড়ে চলে যাচ্ছে। দীপার বারণও আটকাতে পারেনি সূর্যকে। তবে দর্শকেরা এই মুহূর্তে এসে এই রকম পরিস্থিতি দেখতে চাননি। তারা এখন সূর্য এবং দীপার মিল দেখতে চায়। তবে আপাতত সূর্য দীপার মিল না হলেও 10 বছর এগিয়ে যাবে ধারাবাহিকের গল্প এবং বড় হবে সোনা এবং রূপা। দুই বোন বড় হয়ে বাবা মায়ের এই অপূর্ণ সম্পর্ককে পূর্ণতা দেওয়ার জন্য খুঁজে বের করবে তাদের বাবাকে। এইবার সোনা রূপা বড় হয়ে তাদের বাবাকে কি করে খুঁজে বের করে সেটাই দেখার। তবে সোনা এবং রূপার মধ্যে সম্ভাবনা রয়েছে যে কোনো একজনের ডাক্তার হওয়ার। ডাক্তারের চরিত্রে সোনা এবং রূপার মধ্যে আপনারা কাকে দেখতে চান তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।